হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি রয়েছি মালদা। আমি মালদা এসেছি, মালদার গ্রামগুলো ঘুরে ঘুরে দেখবো, কারণ কি মালদা শহর দেখার আমার কিছু নেই, কিন্তু আমি গ্রাম দেখতে এসেছি। আজকে দেখাবো আপনাদের মালদার গ্রাম কেমন। আসলে গ্রাম, মাঠ সবই দেখাবো। এই দেখুন, যেখানে এখন আমি দাঁড়িয়ে রয়েছি রাস্তার উপরে, এত সুন্দর চারিপাশে দেখুন, ওইদিকে খড়কুটো, এদিকে অনেক ছাগল গরু সব বাঁধা রয়েছে, ওরা খাচ্ছে, অনেক রয়েছে ছাড়া। গ্রামে একটা জিনিস আমরা দেখতে পাই খুব, যেটা হচ্ছে গিয়ে ধরুন ধান হোক, অন্য অন্য জিনিস হোক, যেরকম তিল হোক, সেসবগুলো সবাই কিন্তু এই রাস্তার উপরে মেলে দেয়। এইটা আছে প্রত্যেকটা গ্রামেই দেখি একই জিনিস, যে রাস্তার উপরে মেলে। কখনো দেখা যায় ডাইরেক্ট ধান কেটে নিয়ে এসে ওখানে ফেলে দেয়। এবার গাড়ি টাড়িগুলো যায়, যেতে যেতে আস্তে আস্তে ওইটা ধানটা ঝরে যায়, আবার সেই রাস্তার থেকে ঝাড় দিয়ে নিয়ে যায়। ওদের এক্সট্রা কোনো কষ্ট করতে হয় না, এটা ওদের একটু সুবিধা বোঝা যাচ্ছে। ছোট্ট একটা কলা বাগান দেখুন বন্ধুরা। এই ধান এখান থেকে বিক্রি হয়ে গেল। এই ওই দেখুন ওখান থেকে মাপা হচ্ছে, আর এই গাড়ি লোড হচ্ছে, একদম মেপে গাড়ি লোড করে এখান থেকে বেরিয়ে চলে যাবে। কারণ মালদা এই জায়গায় সাইডটায় প্রচুর ধান হয়। হ্যাঁ, যে কোনো একটা ফসল কাটা হয়ে যাওয়ার পরে তারপরের মাঠের কেমন দৃশ্য সেটাই দেখুন। আর এখানে যখন যে কোনো একটা ফসল হয়, ধান হোক বা সর্ষে হোক বা অন্যান্য আলু লাগাক, যেটাই লাগাক, তখনকারের সবুজ আলাদা আর এখনকারের সবুজ আলাদা। সবুজ নেই মানে ধান কেটে গেছে, কেটে নিয়েছে, যখন সর্ষে হয় সর্ষে কেটে নেয়, তারপরেও দেখুন এত সবুজ, এত সবুজ, মানে কল্পনা করা যায় না, ভীষণ সুন্দর লাগবে।
আপনাদের দেখালাম ওই পাশ দিয়ে সব ধান কাটা হয়ে গেছে, আর দেখুন সেই ধানের সব খড় রোডের পাশ দিয়ে সব খড় রেখে দিয়েছে। এরকম পুরো যত দূরে যাবেন রোডের পাশে পাশে এরকম খড় ঢিপি মারা রয়েছে। যেহেতু ধান নিয়ে চলে গেছে, কিন্তু খড়গুলো সব এখনো সাইডে রেখে দিয়ে গেছে। এগুলো আস্তে আস্তে নিয়ে যাবে যখন যার যেমন কাজে লাগবে। দেখুন এই রাস্তার দু সাইড দিয়ে শুধু খড় আর খড়। আসলে আমরা জানি মালদা মানে শুধু আম, শুধু আম না, এখানে আম ছাড়া আরও অনেক কিছু হয়, অনেক চাষ হয়। হ্যাঁ, তা আমরা এখন যেখানে আছি এখানে আম গাছ কম, এখানে ধান চাষ, সর্ষে চাষ এগুলো বেশি হয়, কারণ কি আমরা পুরো গ্রাম সাইডে এসেছি। অবশ্য গ্রাম সাইডেও আছে আম গাছ বাগান বড় বড়, কিন্তু আমি এখন যে সাইডটায় রয়েছি এই সাইডে আম গাছটা কমই আছে, কিন্তু এই সাইডে চাষের জমি খুব খুব সুন্দর লাগে, পুরো সবুজ আর সবুজ চারিদিকে, অসাধারণ। আমরা যে রাস্তায় এখন রয়েছি এই রাস্তা দিয়ে মোটামুটি 15 মিনিট যদি আমরা যাই, টোটো হোক বা বাইক হোক, আর টোটো হলে পারে হয়তো 15 মিনিট, আর বাইক হলে আরও কমে যাবে, 5 মিনিট, 10 মিনিট, 8 মিনিট লাগবে। মোটামুটি আমরা বাংলাদেশ সেখান থেকে আমরা দেখতে পাবো, কারণ এখান থেকে এতটাই দূরত্ব বাংলাদেশ। ওখানে বর্ডার তার কাটা দিয়ে ঘেরা আছে। আমি আগে গিয়েছি, কিন্তু এই সময় হয়তো এখন যাব না, আমি পরে একটা ভিডিও বানাবো যেটা বাংলাদেশের কিছু গ্রাম দেখাবো। ওপারে যেতে পারবো না, তবে এপার থেকেই দেখিয়ে দিতে পারবো। গ্রাম মানেই কিন্তু তাল গাছ, খেজুর গাছ, আম গাছ। তা দেখুন এখানে ওই যে তাল গাছে তাল হয়ে রয়েছে, প্রচুর তাল গাছ আছে এরকম। খেজুর গাছও দেখুন, এখানে খেজুর গাছ, তাল গাছের কোনো অভাব নেই। যেদিকেই তাকাবো সেদিকেই শুধু খেজুর গাছ আর তাল গাছ। বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে এই ড্যাংরাপাড়া চলে এসেছি। দেখুন এখানকার এখানে কি সুন্দর এই বাড়িগুলো, এখানকার ঘর দুয়ার বেশিরভাগটা হচ্ছে গিয়ে মাটির দেওয়াল, উপরে টিন। রাস্তার সাইড দিয়ে যেসব ঘরগুলো রয়েছে বেশিরভাগটাই মাটির, দেওয়ালগুলো সব মাটির আর উপরে টিন। এখানে পাকা ঘর কমই দেখা যায়, খুব কম।
দেখুন বন্ধুরা, এই যে যেগুলো হয় না ছোট ছোট বীজ, প্রথম ধান ফেলতে হয়, ওই দাদা এ ফেলছে, এইগুলো একসঙ্গে অনেক অনেক হয়, সেখান থেকে তুলে তুলে নিয়ে আবার অন্য জায়গায় বসাতে হয়। এখন আমরা যে মাঠগুলো দেখলাম, এরপরে আবার ধানই হবে, তার মানে এই যে ধানের বীজগুলো ফেলছে, পুরো জায়গাটায় ধানের বীজ হয়ে যাবে পুরো ঘন ঘন, সেটাকে আবার তুলে নিয়ে এই সব জায়গায় আবার চাষ করে সেখানেই ফেলবে সেই চারাগুলো। হ্যাঁ, এই ধানগুলো তো এখান থেকে করে নিয়ে, কি তোমাদের ধান?
আমাদেরই হয়।
তোমাদের না?
এগুলো উঠে নিয়ে গেলে জল পড়লে কাদা হবে, কাদা হলে তখন উঠাবে, উঠে ফের বসাবে।
হ্যাঁ, তোমাদের এইগুলো কি তোমাদেরই?
আমার যায় দেওরা।
আচ্ছা আচ্ছা, এই মাসিদেরই আর কি, এই মাসির দেওয়ারের এরা পাতো দিচ্ছে যেটা।
হ্যাঁ
এই দেখুন বস্তা ভরা রয়েছে, এই আরেকটা বস্তা রয়েছে, আর ওইখানে একটা বস্তা দিচ্ছে, পুরো কাদা করে নিয়েছে সুন্দর।
হ্যাঁ, একটা বস্তা আছে।
বন্ধুরা, গ্রামের এই হচ্ছে গিয়ে শান্তি, এই হচ্ছে সুখ। এই গরু, এই গ্রাম, এই সবুজ, এই নানান এই প্রাকৃতিক এই যে দৃশ্য, এ আমরা কোনোদিন শহরে পাবো না। এর জন্য প্রত্যেকটা মানুষের গ্রাম ঘোরা উচিত, শহর থেকে বেশি গ্রাম ঘোরা উচিত। ঠিক আছে বন্ধুরা, আমরা এই জাজইল গ্রাম ঘুরলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি বন্ধুরা, আর কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করবেন। Thank you বন্ধুরা।